আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আজকে আমার বন্ধু ড্রাগন বাগানে। ড্রাগন বাগানে মূলত ফলের যে তৃতীয় পর্যায় চলছে সম্ভবত। তো বন্ধুর কাছ থেকে সরাসরি শুনে নি ফলটা আসলে এখন কোন পর্যায়ে আছে। তো বন্ধু, এখন যে ফলটা দেখা যাচ্ছে এই ফলটা আসলে কতদিন পরে হারভেস্ট করা যাবে?
আমাদের নিয়ম অনুযায়ী আর চার থেকে পাঁচ দিনের ভেতরে ফলটা কালার আসবে এবং পেকে যাবে। ফলটা মনে করেন যে পাকার মুখে যে ফলটা আরও একটু বড় হবে। আমরা তো আর এগুলো টনিক টনিক দেবো না, ন্যাচারাল ফল হবে। ওই এভারেজ মনে করেন যে তিনটায় কেজি হবে।
তো দেখতে পাচ্ছেন এর পাশাপাশি যে নতুন কিছু ফুল ফুটছে, এই ফুলগুলো আসলে ফুটতে কতদিন সময় লাগতে পারে?
এগুলো আর ওই চার থেকে পাঁচ দিনের ভেতরে পরিপূর্ণভাবে ফুটে যাবে।
আচ্ছা আচ্ছা
এবং গাছে আছে আপনার তিনটে ধরনের ফল আছে গাছে। একটা পাকবে, একটা ফুল আবার দেখতে পাচ্ছেন যে ফুটেছে নতুন, আবার আরেকটা আছে আছে, আর এটা দিয়ে চারটে।
আচ্ছা, এর আগে কি কোনো ধরন নিছেন?
হ্যাঁ, এর আগে আমরা তিনটা ধরনের আমাদের কাটা শেষ, নতুন গাছ।
আচ্ছা আচ্ছা, সব মিলে মোটামুটি কেমন আশাবাদী এবছর বেচা কেনা করে?
বেচা কিনা দাম তো অনেক কম এখন, যাক গাছের ফল আল্লাহ দিলে ইনশাল্লাহ লস হবে না আর কি। কিন্তু আগে যে পরিমাণ মানুষ লাভবান হতো ড্রাগনে, এখন মানুষ আর অতটা লাভবান হবে না, এটাই আর কি।
তো আমরা একটু সাইডের দিকে দেখি, এপাশেও দেখতে পাচ্ছেন বেশ কিছু ফল এইখানটাতে আছে।
কয়টুকু বাগান টাগান
এছাড়াও পাশাপাশি যে এই যে কড়িগুলো দেখা যাচ্ছে নতুন করে, এখান থেকে কিন্তু আপনার আস্তে আস্তে যে এ হবে সেখান থেকে আবার ফুল সৃষ্টি হবে এবং নতুন করে আবার যে ফল সেটা কিন্তু কাঙ্ক্ষিত ফলে পৌঁছে যাবে। তো মোটামুটি এবছর ড্রাগনের দাম খুব ভালো না, তারপরেও মাশাআল্লাহ ফলন অনেক ভালো, যার কারণে কিছুটা হলেও আশাবাদী যে খরচটা অন্তত উঠে আসবে। তাছাড়াও এখানটাতে কিন্তু আপনার যে মোট কতটুকু জমিতে এখানে চাষ করা হয়েছে?
আমাদের এখানে আসে সাড়ে পাঁচ বিঘা, সাড়ে পাঁচ বিঘা।
সাড়ে পাঁচ বিঘা জমি। সাড়ে পাঁচ বিঘার একটা প্রজেক্ট। এই সাড়ে পাঁচ বিঘার প্রজেক্টে কেমন বেচা কেনা হবে বলে মনে করছেন?
এখন আমরা তো এবছর নতুন, আমাদের ইচ্ছা আছে যে সাড়ে পাঁচ বিঘিতে দশটা লাখ টাকা সর্বনিম্ন হলে আর কি খরচটা, হ্যাঁ একটু বেশি হতো, পনেরো লাখ, পনেরো বিশ লাখ টাকা, হ্যাঁ।
আচ্ছা, যদি দাম থাকতো সেটা হয়তো দেখা যাচ্ছে দশ লাখ থেকে বিশ বিশ পনেরো হতে পর্যন্ত হওয়ার সম্ভাবনা ছিল। তো ধন্যবাদ সকলকে, দেখতে পাচ্ছেন, এবং কৃষি বিষয়ে সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিও দেখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।